আমি ঘর পেয়ে অনেক অনেক খুশি, যেমন খুশি আমি ভাষাও বলতে পারবো না।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মানবিক ও কল্যাণমূলক অঙ্গীকারের বাস্তব প্রতিফলন হিসেবে অসহায় ও গৃহহীন ভিডিপি সদস্যদের মাঝে ঘর বিতরণ কার্যক্রমের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে। বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়ের দিক নির্দেশনা ও আন্তরিক উদ্যোগে এ কার্যক্রমের মাধ্যমে তৃণমূল পর্যায়ের সুবিধা বঞ্চিত ভিডিপি পরিবারগুলোর নিরাপদ বাসস্থানের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে, যা তাদের জীবনমান উন্নয়নে এক অনন্য মাইলফলক। গত এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত মহাপরিচালক মহোদয় ভিডিও টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ধাপে বরাদ্দকৃত বাইশটি নবনির্মিত গৃহ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন। এ সময় রেঞ্জ কমান্ডারগণ, জেলা কমান্ডেন্টগণ এবং গৃহপ্রাপ্ত ভিডিপি সদস্যরা ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত ছিলেন। সেমিপাকা দুই কক্ষ বিশিষ্ট এসব গৃহ ভিডিপি সদস্যদের সামাজিক নিরাপত্তা ও মর্যাদাপূর্ণ জীবনের প্রতীক। ঘর পেয়ে উপকারভোগী সদস্যরা বাহিনীর প্রতি এবং সম্মানিত মহাপরিচালক মহোদয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আগে একটা ঘর ছিল ভাঙ্গা, বৃষ্টি পড়তো, শীতে কষ্ট করতাম ছেলে মেয়ে নিয়ে। এখন ঘর পাইয়া আমি অনেক আনন্দিত।
আমার বসবাস করার মতো ঘর ছিল না, ভাঙ্গা ঘরে ছেলে মেয়ে নিয়ে বসবাস করতাম, অনেক কষ্টে জীবনযাপন করতাম। মাননীয় মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে ঘর পেয়ে আমি খুবই আনন্দিত, উৎসাহিত।
আমার থাকার কোনো পরিস্থিতি আসিল না স্যার। আমার খুবই অসহায় ছিলাম স্যার। আমি আপনাকে উসিলায় আমি স্যার কোনো রকম একটা বাড়ি পেয়েছি স্যার। খুবই ভালো বাড়ি পাইছি স্যার, আমি খুব খুশি।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে অনেক ধন্যবাদ এবং মহাপরিচালক স্যারকে অনেক ধন্যবাদ।
পর্যায়ক্রমে দেশের বিভিন্ন জেলায় আরও বিশটি গৃহহীন ভিডিপি সদস্যের মাঝে ঘর বিতরণ করা হবে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আগামীতেও দেশের নিরাপত্তা রক্ষার পাশাপাশি মানবিকতা, কল্যাণ ও সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমে দৃঢ় অঙ্গীকার নিয়ে সক্রিয় অগ্রণী ভূমিকা পালন করবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।